ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, জেগেছে। ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি। এই প্রত্যাখ্যানের সুবাদে সারা দেশের আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকের এই অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ ঘোষণা করেছে। আপনারা জানেন আমাদের গত কিছুদিনের ঘটনা, ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশের যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, আমাদের ভাইদেরকে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এর এর প্রেক্ষিতে আমাদের নয়টি দাবি আমরা কেন্দ্রীয় সমন্বয়কগণের নির্ধারণ করেছে। আমি এখন নয়টি দাবি পড়ছি, এরপরে আমাদের মিছিল শুরু হবে। আমাদের স্যাররা এখানে আছেন। প্রত্যাখ্যান করেছি। এই প্রত্যাখ্যানের সুবাদে সারা দেশের আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকের এই অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ ঘোষণা করেছে। আপনারা জানেন আমাদের গত কিছুদিনের ঘটনা, ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশের যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, আমাদের ভাইদেরকে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এর এর প্রেক্ষিতে আমাদের নয়টি দাবি আমরা কেন্দ্রীয় সমন্বয়কগণের নির্ধারণ করেছে। আমি এখন নয়টি দাবি পড়ছি, এরপরে আমাদের মিছিল শুরু হবে। ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, জেগেছে। আমাদের স্যাররা এখানে আছেন।